সপ্তম দফা তথা শেষ দফায় বারাসত লোকসভা কেন্দ্রের অশোকনগর বিধানসভার ডিসিআরসি কেন্দ্র হরিপুরে নেতাজি শতবার্ষিকী মহাবিদ্যালয়, হাবড়া বিধানসভা ডিসিআরসি শ্রী চৈতন্য মহাবিদ্যালয়, বারাসত বিধানসভার ক্ষেত্রে বারাসত গভর্নমেন্ট কলেজে সকাল থেকে চলছে ভোটকর্মীদের চূড়ান্ত ব্যস্ততা। সকাল থেকে বৃষ্টি পড়ছে, তবুও তার মধ্যে ভোটকর্মীরা ইভিএম মেশিন নিয়ে ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বারাসত লোকসভা কেন্দ্রের মূল পোলিং স্টেশন উনিশশো উননব্বই, অক্সিলারি পোলিং স্টেশন দুটি, মোট পোলিং স্টেশন উনিশশো একানব্বইটি। এই লোকসভা কেন্দ্রে রয়েছে সাতটি বিধানসভা: হাবড়া, অশোকনগর, রাজারহাট, নিউটাউন, বিধাননগর, মধ্যমগ্রাম, বারাসত ও দেগঙ্গা। পুরুষ ভোটার ন লাখ আটান্ন হাজার আটশো বিরানব্বই, মহিলা ভোটার ন লাখ ছেচল্লিশ হাজার চারশো তিরাত মহিলা ভোটার ন লাখ ছেচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ এবং তৃতীয় লিঙ্গ পঁয়ষট্টি এবং সব মিলিয়ে উনিশ লক্ষ পাঁচ হাজার চারশো জন।
কতটা স্বস্তিতে যাচ্ছেন ভোট কেন্দ্রে?
হ্যাঁ, বাহিনী রয়েছে পর্যাপ্ত, মনে হচ্ছে স্বস্তিতেই হবে ভোটটা, কারণ বাহিনী থাকলে আমাদের নিরাপত্তা অনেকটাই থাকে, সেই হিসেবে আমরা স্বস্তিতেই রয়েছি।
এই যে ওয়েদার বা বৃষ্টির একটু আবহাওয়া রয়েছে, কি বলবেন?
এটাতে একদিকে ভালোই মনে হচ্ছে যে গরম ছিল, সেই গরম থেকে একটু নিস্তার পেয়েছি।
কোন স্কুল থেকে এসছেন ডিউটি করতে?
আমি রাজবল্লভপুর হাই স্কুল মসনদ।
আর কোথায় পড়েছে?
আমার দেশবন্ধু স্কুল।
ইভিএম টিভিএম সব বুঝে নিয়েছেন? যা যা কিটস।
সব আমরা বুঝে নিয়েছি, হ্যাঁ।
আপনার নাম?
তনুজা শীল।
ওই একই স্কুলে পড়েছে?
স্কুলে পড়েছি।
কোন স্কুল থেকে এসছেন? কোন স্কুল থেকে এসছেন এখানে ডিউটি করতে?
আদর্শ স্কুল থেকে।
আদর্শ স্কুল থেকে। আপনার নাম?
বন্নি গাঙ্গুলি।
এবারে যে প্রোটেকশন বা বাহিনীর যে ব্যাপারটা রয়েছে, এটা থেকে একটু স্বস্তি পাচ্ছেন?
আমরা ঠিক।